কাজীপুর প্রেস ক্লাব আয়োজিত প্রেস ক্লাব সাংবাদিক ভাইদের তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে উপস্থিত আমার সাংবাদিক ভাইরা, প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য সদস্যবৃন্দ, এখানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কাজীপুর উপজেলা শাখার সাবেক সভাপতি এবং কাজীপুর বিএনপির সাধারণ সম্পাদক, সাবেক পৌরসভার সাবেক মেয়র প্রভাষক আব্দুল সালাম, উপস্থিত রয়েছেন কাজীপুর উপজেলা বিএনপির যুগ্ম সম্পাদক সাইদুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক সাবেক বিআরডিবি চেয়ারম্যান বাবলু মেম্বার, উপস্থিত রয়েছেন আমাদের অত্র কলেজের অধ্যক্ষ এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমার অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, জাতীয়তাবাদী ছাত্রদল কাজীপুর উপজেলা শাখার নেতৃবৃন্দ এবং প্রেস ক্লাবের নিহত পরিবারের আমার সদস্যবৃন্দ, আমি সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিরাজগঞ্জ জেলা শাখা ও কাজীপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং আপনাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে শুভেচ্ছা জানাই। পাশাপাশি আপনাদেরকে জানাই আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের ভবিষ্যৎ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে এখানে মুক্তিযোদ্ধা ভাইরা উপস্থিত হয়েছেন। আমি সাংবাদিক এবং রাজনীতিক, আমরা যারা রাজনীতি করি, সাংবাদিক পেশায় যারা নিয়োজিত থাকে, এই দুটি সম্পর্কের মধ্যে দুইটি দলের দুইটি পক্ষের মধ্যে অত্যন্ত একটি ভালো সম্পর্ক বজায় থাকে বা বজায় আমরা রেখেই আমরা রাজনীতি করি এবং সাংবাদিকরা আমাদের কথা থেকে শুরু করে তৃণমূল পর্যায়ে তৃণমূল পর্যায়ে মানুষের সুখ দুঃখ এবং মানুষের মনের কথাগুলো আপনারা সংগ্রহ করে এই দেশ জাতির সামনে উপস্থাপন করেন এবং আপনাদের পত্রপত্রিকা, প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার মধ্য দিয়ে দেশ জাতিকে আপনারা দেখাতে সক্ষম করেন। আপনাদের এই মহান পেশা অত্যন্ত এই দেশ এবং জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ পেশা আমি মনে করি। কিন্তু বিগত দিনে আমরা দেখেছি আপনাদের এই পেশায় যারা নিয়োজিত ছিলেন বা আছেন তাদের মধ্যে রাজনৈতিক যে নীতি আদর্শ আপনারা গ্রহণ করে এই দেশের মানুষের বা এই সমাজের মানুষের যে সঠিক চিত্র, সঠিক তথ্য আপনারা উপস্থাপন করতে পারেন নাই, এই জন্য এদেশের মানুষ, এদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আপনাদের উপরে অনেক সময় মন খারাপ করে রেখেছে। আপনারা মনে কিছু করবেন না, আমি এই জন্যে বলছি, আমি সিরাজগঞ্জের রাজনীতির সাথে সংযুক্ত। আপনারা যেহেতু প্রেস প্রেস ক্লাব কাজীপুরের সদস্য, প্রিন্ট এবং ইলেকট্রিক মিডিয়ার সদস্যরা রয়েছেন, আমি সিরাজগঞ্জ প্রেস ক্লাবের আপনাদের সভাপতি, সাধারণ সম্পাদক বিগত দিনে কারা ছিল আপনারা সেটা দেখেছেন। প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক হোক, তারা নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করবে, এটাই মানুষের আশা প্রত্যাশা। কিন্তু আমরা সিরাজগঞ্জে দেখেছি আপনাদের নাম করা প্রেস ক্লাবে হেলাল উদ্দিন ছিল এবং তিনি পৌর আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করেছে। এখন প্রশ্ন, সে পৌর আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব পালন করে প্রেস ক্লাবের সভাপতির দায়িত্ব পালন করলে এই সমাজের মানুষ সঠিক চিত্র, সঠিক সংবাদ পরিবেশন করা কি সম্ভব হবে? বলেন, সম্ভব কি হবে? আমি সাংবাদিক ভাইদেরকে বলতে চাই, আপনারা দলীয় যে আদর্শ নীতি মনের মধ্যে যেটাই থাক না কেন সেটা আপনারা প্রকাশ করতে পারেন ভোটের মধ্য দিয়ে, কিন্তু আপনারা দলের পদ পদবি নেবেন, প্রেস ক্লাবের দায়িত্ব পালন করবেন, তাহলে এদেশের মানুষ আপনাদেরকে আস্থা বা ভালোবাসার স্থান হিসেবে আপনাদেরকে আপনাদের শ্রদ্ধা করতে ভুলে যাবে। এই জন্যে আমি কাজীপুরের যারা সাংবাদিক ভাইরা রয়েছেন, আপনাদের এই মহান পেশাকে আপনারা মহান হিসাবেই রাখবেন। আপনাদের সম্মান, আপনাদের শ্রদ্ধা এদেশের মানুষের কাছে, কাজীপুরের মানুষের কাছে, কাজীপুরের সমস্ত শ্রেণী পেশা মানুষের কাছে সম্মানের পেশা হিসেবে আপনারা দায়িত্ব পালন করবেন। এটা আপনাদের এই তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনাদের প্রতি আমি অনুরোধ রাখতে চাই। আমরা বলতে চাই না আপনারা বিএনপির সাথে সংযুক্ত হন, কাজীপুরের বিএনপির সাথে আপনারা একত্রিত হন, কাজীপুরের বিএনপির পদ পদবিতে আসুন, আমরা এটা আপনাদেরকে বলতে চাই না। আপনারা যে পেশার সাথে সংযুক্ত রয়েছেন সেই পেশায় থেকে সঠিক চিত্র, সঠিক তথ্য উপস্থাপন করে, সংগ্রহ করে আপনারা আপনাদের পত্র পত্রিকা এবং মিডিয়ার মধ্য দিয়ে প্রচার করলেই আপনাদের শ্রদ্ধা সম্মান যে মহান, সেই মহান অনুভূতিটা আপনাদের রক্ষা পাবে। আমরা সেটা, আমরা কাজীপুর উপজেলা বিএনপি, আমরা সেটাই আশা করি। আমরা আমি বিশেষ আর বক্তব্য দিতে চাই না, যেহেতু জহরের আজান হয়ে গেছে, আমরা সকলেই নামাজ আদায় করব। যার কারণে আমি কাজীপুর প্রেস ক্লাবের যে আজকে তেত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী, এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনাদের আমি এই কথাই বলতে চাই যে আপনারা আপনাদের জায়গায় থেকে যে দায়িত্ব, মহান দায়িত্ব পালন করছেন, সেই দায়িত্ব সম্মান, যোগ্যতা এবং সুনামের জায়গায় অক্ষুণ্ণ রেখে আপনারা দায়িত্ব পালন করুন, এই আশা ব্যক্ত করে। এবং পরিশেষে আমি একটা কথা বলতে চাই, সালামও বলেছে যে কাজীপুর প্রেস ক্লাব একটাই প্রেস ক্লাব হওয়া উচিত। যারা আপনাদের মধ্যে দ্বিধাবিভক্ত রয়েছে, আমাদের যদি সহযোগিতা চান, আমরা সহযোগিতা করে আপনাদের একত্রিত একটি প্রেস ক্লাব, যেটা কাজীপুর প্রেস ক্লাব হিসেবে গণ্য হবে, কাজীপুর প্রেস ক্লাব হিসেবে মানুষ চিহ্নিত করবে, কাজীপুর প্রেস ক্লাব হিসেবে জানবে, সেটাই আমি প্রত্যাশা করি আপনাদের কাছে, সেটাই আশা করি। আপনাদের এই ক্ষেত্রে যদি আমাদের সহযোগিতা প্রয়োজন হয় আমাদেরকে বলবেন, আমরা আপনাদের সহযোগিতা করে একটি press club, Kazipur press club একটি প্রেস ক্লাব হবে, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আরেকটি কথা বলতে চাই, আমার নাম বলার আগেই বলেছে আমি কাজীপুর সিরাজগঞ্জ এক কাজীপুর আসনের মনোনয়ন প্রত্যাশী। আপনারা সকলে আমাকে চেনেন, জানেন। আমি সিরাজগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতি ছিলাম দীর্ঘদিন। আমি সিরাজগঞ্জ পৌর বিএনপির তিন তিনবার সভাপতি ছিলাম। বর্তমান আমি বিএনপির সহসভাপতি, সাবেক কাজীপুরের আহ্বায়ক। আপনারা সকলেই আপনাদের লেখনির মধ্য দিয়ে সঠিক চিত্র, সঠিক যে বিষয়াদি রয়েছে সেই সমস্ত আপনারা উপস্থাপন করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতু। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া করে শেষ করছি। আসসালামু আলাইকুম।